সিকিমের তিস্তা নদীর গতিপথ অত্যন্ত দুর্গম ও বিপজ্জনক, যা প্রায়শই ভূমিধস, মেঘভাঙা বৃষ্টি এবং বাঁধ ভাঙার কারণে বিধ্বংসী রূপ ধারণ করে। পার্বত্য গিরিপথে সংকীর্ণ ও খরস্রোতা এই নদী। খরস্রোতা এই নদীটি 10 নম্বর জাতীয় সড়কের বাংলা সিকিম লাইফলাইন সমান্তরালে প্রবাহিত হয়, যা প্রায়শই ধসে বিচ্ছিন্ন হয়। পাহাড়ি পাথর ও ভাঙনে তিস্তার 510 মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পের মতো অবকাঠামো বারবার ক্ষতিগ্রস্ত হয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। সিকিমের তিস্তার ভয়াবহ পথের মূল দিক সমূহ নিচে দেওয়া হলো। বিপজ্জনক ও ভৌগোলিক অবস্থান। সিকিমের পাহাড়ি এলাকায় তিস্তা অত্যন্ত সংকীর্ণ এবং খরস্রোতা। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া এই নদীর পথ খুবই বিপজ্জনক এবং অনিশ্চিত। নিয়মিত ধস ও সড়ক বিপর্যয়। লাগাতার বৃষ্টি ও পাহাড়ি ধসে ল্যান্ডস্লাইড সিকিমের মূল যোগাযোগ সড়ক 10 নম্বর জাতীয় সড়ক প্রায়ই তিস্তার খাদে পড়ে যায়, যা পর্যটক ও স্থানীয়দের জন্য মৃত্যুফাঁদ তৈরি করে। বাঁধ ভেঙে বন্যা। ভারী বর্ষণে নদীর পানি উপচে এবং জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ ভেঙে নিচু এলাকায়, বিশেষ করে গজলডোবা পর্যন্ত ভয়াবহ বন্যার শঙ্কা তৈরি করে। ভয়ঙ্কর রূপ। মেঘভাঙা বৃষ্টি ও উত্তর সিকিমের হ্রদ ফাটার মতো ঘটনায় তিস্তার আগ্রাসী রূপ ধারণ করে, যা নদীর আশেপাশের এলাকাকে সর্বশান্ত করে দেয়। সাম্প্রতিক ঝুঁকি। 2023-24 সালের বিভিন্ন সময়ে তিস্তার এই ভয়াবহ পথে ভূমিধসে জলবিদ্যুৎ প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভ্রমণ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল।
Cut, cut.